Hello everyone, T K lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হলো Sojne Shak Bhaja. তো সজনে শাকের তো নানান গুণাগুণ রয়েছে, সেগুলো হয়তো তোমরা আমার থেকে অনেক ভালো জানো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো সজনে শাক ভাজার জন্য আমি সজনে শাক নিয়ে নিয়েছি, প্রায় পাঁচশো গ্রামের বেশি হবে শাক। তো শাকগুলো এবার বেছে নেব, মানে শাকের পাতাগুলো ডাল থেকে সব এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সব শাকগুলো বাছা হয়ে গেছে। তো শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে দিয়েছি। এবার একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি জল। তো জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা আর দিয়ে দেব হাফ চামচ লবণ। তো জলটা ভালোভাবে ফুটে গেছে, এবার শাকগুলো দিয়ে দেব। তো সব শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়া হয়ে গেল, এবার একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিট। তো দু থেকে তিন মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকাটা তুলে আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে শাকের এই জলটা ঝরিয়ে নেব। তো শাকের জলগুলো ঝরিয়ে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আমি শাকটা সর্ষের তেল দিয়েই ভাজবো। আর দিয়ে দেব রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা। তো রসুন কুচি আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব।
রসুন আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দেব। তো শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে একদম ভালো করে ভেজে নেব, শুকনো শুকনো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ, কারণ আমাকে লবণটা একটু কম লাগলো বলে আমি লবণটা দিয়ে দিলাম। আর শাকটা একদম শুকনো করে ভেজে নেব, যেন একটুও জল না থাকে। আর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ চিনি। তো চিনিটা দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে দু থেকে তিন মিনিট শাকটা ভেজে নেব। তো শাক ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল সজনের শাক ভাজা। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো টাটা, বাই।